আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো যে নামজারি খতিয়ানে বা নামজারি আবেদনে আপনি জমি পাবেন 5 শতক, আপনি 10 শতক আবেদন করে ফেলছেন, তখন কি হবে? আপনি যদি আবেদন বেশি করেন তাহলে নায়েব সাহেব, ইউনিয়ন ভূমি কর্মকর্তারা সেই জমি কমানোর ক্ষমতা রাখে, কিন্তু আপনি যদি কম জমি আবেদন করেন তাহলে কিন্তু আপনার জমিটা বাড়বে না। তো অনেকে আবেদনের সময় জমির পরিমাণ বেশি করে ফেলেন, ইচ্ছাকৃতভাবে করবেন না, কারণ এটা অনেক সময় যেটা আবেদন করবেন সেটাও মিউটেশনে বেড়ে আসতে পারে যদি কেউ খেয়াল না করে। তো যদি বেশি হয়ে যায় তাহলে এটা কমানোর ক্ষমতা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আসছে। যদি কম হয়ে যায় তাহলে কিন্তু মানে বেশি করতে পারবে না। আপনি আবেদনের পরিমাণ কম করলে, 2 শতক আবেদন করলে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা 5 শতক জমি আপনাকে দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন এক্স্যাক্টলি আবেদন করার, বুঝে দলিল বুঝে শুনে পড়ে তারপর আবেদন করা, কারণ মিউটেশন হয় খুব সহজে, কিন্তু মিউটেশন বাতিল কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। তো সেক্ষেত্রে মিউটেশনের আবেদনে যারা আবেদন করেন সেটা খেয়াল রাখবেন এক্স্যাক্টলি জমি পরিমাণটা যেন বসে। আর জমি পরিমাণটা বেশি হলে নামজারি বাতিল করবেন না, নতুনভাবে আবেদন করবেন না, সেই কেসটাই রান করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।